কবর থেকে খুশবু বের হচ্ছে হ্যাঁ এর নাম ফাতেমা সেই ফাতেমার দুটো ছেলে কটা ছেলে কটা ছেলে নাম কি হাসান হোসাই দুই ভাই দুই ভাই আমার নবীজির চেহারা যেমন হাসান হোসেনের চেহারা তমন ছিল বাবা নবীর চেহারার সঙ্গে হাসান হচ্ছে চেহারা মিল ছিল কিন্তু নবীজির দুটো নাতি হাসান হোসেন গরিব না ধনী সবাই জোরে বলতে হবে সবাই চিল্লে বলতে হবে এই মহাফিলে যারা বসে আছেন সবাই কি গরিব বাবা জি একটা ভাই বলুন তো আজ আমি দুদিন খাইনি পারবেন না আর মা ফাতেমার দুটো মানিক হাসান হোসেন তিন দিন ভুকা কদিন আর জোরে বলেন কদিন কদিন মা ফাতেমার হাঁড়িটা তিন দিন চুলে উঠেনি কি গরিব হ্যাঁ গরিব গরিব তো করেন বাবা মা ফাতেমা ছিল গরিব হ্যাঁ ইমামে হাসান হোসাইন হদি আল্লাহ দুই মা মা বলে কাঁদছে মা আমাদের খুদা জ্বালা মিটি দিন আর বোধহয় বাঁচবো না আর বোধহয় থাকবো না মা ফাতেমা ঝরঝর করে কাঁদছে আমার বাচ্চার গাল আমি কি দেব হাসান বলে আম্মা যান হোসেন বলে আম্মা যান আমরা বাঁচবো না মা ফাতেমা কি করলেন একটা প্যাকেট বার করে হাতে দিলেন ওরে আমার মানিক এই প্যাকেটটা মদিনার মসজিদে চলে যা আজকের জুম্মার দিন আজকের মদিনার ধনীরা মদিনার মসজিদে গণিমতের মাল বিলি করে আমার আব্বার নামাজের পরে মাল বিলি করবে তোরা দুই বাই দাঁড়াবি এই জবের আটা লিবি আনবি আমি রুটি বানিয়ে খুদ মিটে দেব ও মিরপুরে তরুণেরা ও মিরপুরের বন্ধুরা তোমরা গরীব হ্যাঁ নবীর মেয়ে ছিল গরিব বাবা কত বড় গরিব আমি কি বলে বোঝাবো বাবা দুই ভাই প্যাকেটটা নিয়ে মদিনার মসজিদে চলে গেছে গো যে দেখো অনেক লাইন তখন পড়ে গেছে বাবা দুই ভা বাবা গলা ধরে পিছনে দাঁড়িয়ে গেছে মাল নেবে আমার নবী মদিনার মসজিদের ইমাম উনি নামাজ পড়াবেন বাবা নামাজের পরে বিলি করবে আল্লাহ নবী দুটো নাতি পিছনে লাইনে দাঁড়িয়েছে প্যাকেট নিয়ে আমার নবী নামাজ কালাম পড়ে এইবার মাল বিলি করে লিস্টি বার করেছে আমার নবী যেই মাল বিলি করবে বিশ্ব নবী তাকে দেখে রে দুটো বাচ্চা পিছনে দাঁড়িয়ে আছে ফাতেমা রক্তির জিগা আমার দিনের নবী দুই বাচ্চার ডাক পেলে গেছে আমার হাতে হচ্ছে তোর আমার কলে হাসান বলে নানা যাব না তিন দিন আমরা ভুকা ও না আমার মা তিন দিন হাড়িটা চুলে ওঠে না তিন দিন খাওয়ানা আমার নবী বারবার করে ডাকছি নানু ভাই তোর আমার কাছে চলিয়ান দুই ভাই বলছে না না আমরা যাব না আমার লাইনে দাঁড়িয়ে আছি দুটো মাল লব আমার দিনের নবী ডাকে আহাই তোর আমার কাছে চলিয়া দুই বাচ্চা গুটি গুটি পাই চলে এসেছে না না গো আমাদের জবের আটা তুমি আগে দেবে আমার নবী হাসানের গালে চুমো দিলেন হোসেনের গালে চুমা দিলেন আমার নবী দুই বাচ্চা তাকে বলছে নানু ভাই এইটা তোদের নাম লিস্টিতে নেই তোদের মাল আসকের হবে না দুই ভাই নানার গলা ধরে কেঁদে কেঁদে বলছে নানু গো তুমি আমার নানা যদি এক বাটি জবের আটা দাও তোমার কেউ কিছু বলবে না আমার নবী ডেকে বলে না নুবাই আমি আইন ভাঙতে পারবো না আমি মাল দিতে পারবো না তোরা খালি প্যাকেট ফিরিয়ে বাড়ি নিয়ে চলে যা দুই ভাই নানা রূপের বেশি কথা বলে না কানতে কানতে চলে এসেছে মা ফাতেমা পাঁচিলের কাছে তখন দাঁড়িয়ে দুই বাচ্চা আসার কে মাটিতে পড়েছে আই মাগ হেই দেখো তোর আব্বাদের মাল দেইনি মা জননী খালি প্যাকেট ফেরত দিয়েছে আমার নবীর মেয়ে আসল দিয়ে চোকের পানি মুছে দায় আর কে দেখতে ভালো না মানি আমার আব্বা মাল দেই না আমি কি করব ভালে মাগো সবাই লাইনে দাঁড়িয়েছে তাদের মাল দেবে মা আচ্ছা আমাদের নাম লিস্টিতে নেই বলে আমাদের মাল দেবে না আমার নবীর মেয়ে দুই বাচ্চার দুই গালে চুমু বলছে মানে ঘরে চল। হাসান হোসেন বলে মাগ আর ঘরে যাব না ঘরে মাগ আমরা বাড়িতে চলে যাচ্ছি মা আর আমরা বাড়ি ফিরবো না আমার জননী গো আমরা পথে পড়ে মরবো তুমি আমাদের কাপনের কাপড় কিনে মাটি দিও দুই ভাই এইবার যখন গলা খেলার জুড়ে দুই ভা চলে যাচ্ছে গো জনম দুকিনী মা পেটে তারা মা কল যেটা পেটে যাচ্ছে রে বলে আমার মানি আমি তোদের কিছু দিতে পারিনি তোদের গালে গো রাব্বা আলী গরিব তিন দিন মজুরি করতে গেছে মানি সরাই ফিরে হাতার বেলা আম্মা ফিরিব না আমরা আমার বাড়িতে চলে যাচ্ছি মা গো দুই ভাই চলে যা মা পাঁচিলের কাছে দাঁড়িয়ে শুধু কাঁদে আমার বাচ্চার গাল আমি মাকে দিতে পারিনি আমার বাচ্চা দুটো চলে গেছে আমার দিনের নবী আসর পর্যন্ত মাল বিলি করে সাহেবদের বলল বাবা নামাজ পড়ে আমি ফাতেমার বাড়ি যাব মা আমার দুটো নাতি তারা চলে গেছে রাগ করে দেখি কি অবস্থা আছে আমার দিনের আসরের নামাজ পড়ে গুডি গুডি করে দরজায় ফতে পাঁচিলের কাছে দাঁড়িয়ে আমার নবীর মেয়ে কোনো কথা বলে না দাঁত লেগে পড়ে আছে আমার দিনের নবী মা ফাতেমার গলাখানা জড়িয়ে ফাতেমার কপালে চুমো চুমো দিচ্ছ কেন বলো আমার হাসান হোসেন প্যাকেট নিয়ে গেল তুই এক বাটি জবেরাটা কেন দিলে না আব্বা আমার হাসান হোসেন তিন দিন ভোকাকে দিবাই না গো যদি এক বাটি জবের আটা দিতে আমি রুটি বানি ওদের ক্ষুদার জ্বালা মিটে দিতা আমার দিনের নবী ফাতে হর দিয়ে তাকে বলছে মা আমার নানু ভাই কই ডেকে দে রে আমি হাসন হোসেনের গালে চুমো খাব ফাতে মা ডুকরে কে দুটো বলছে আব্বা ওরা বাড়িতে চলে গেছে আর কাপন কিনতে বলে গেছে আর ফিরবে না আমার দিনের নবী হাসানকে না দেখলে সহ্য করতে পারতেন কে না দেখলে সহ্য করতে পারতেন না আমার নবী হউ মাউ করে কেঁদে উঠেছে আরে আমার গো আমার নানু ভাই কই বল কোন দি গেছে জলদি বল আমার নানু ভাই গেলে আমি নবী দুটো চুমো খাবো মা ফাতেমা চিৎকার করে রাস্তা দিয়ে আমার বাচ্চা চলে গেছে ওরা আর বোধহয় ফিরবে না আমার নবী হাসান হোসেন দিক কথা মনে করে মা ফতিমার দি লক্ষ্য করে বলে মা গো

দুই নাতির সন্ধান মিললো না সামনে বড় জঙ্গল আমার নবী মনে মনে করে আমার দুটো ছোট ছোট নাতি হয়তো জঙ্গলের মধ্যে চলে গেছে গ জঙ্গলের বাগেরা সিংহরা আমার নানু ভাই কত খেয়ে ফেলেছে আমার দিনের নবী জঙ্গলের মধ্যে চলে গেছে বাপ হেবার বাগের লাইনে বা সিংহ লাইনে সিংহ সাপের লাইনে সাপ তাদের বাচ্চাগুলো গালে করে আমার নবীজির পায়ে তারা চুমো আমার দিনের নবী দেখে বলছে বাগেরা তোর আমার পায়ে চুমো দিচ্ছে বাবা আমার দুটো নাতি হাসার হচ্ছে এই জঙ্গলে কি এসেছে তারা ওই বাক জবান খুলে বলছে নবী গো আপনার নানু ভাই তো কেন আসিনি যদি আজকের দুই নাতি আসতো আমরা গা পা চেটে জঙ্গলে ঘুম পাড়ি দিতা আমার দিনের নবী জঙ্গলে বেরিয়ে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যাই গো একটা প্রতীক কে ডেকে বলে বাবা প্রতীক আমার নয়নের নাতি কে দেখেছো ওই প্রতীক বলে নবীজি আমি আপনার নাতির চিনি না তবে একটু গিয়ে যান এগিয়ে যান ওই পাহাড়ের পদ তলে দুই বাচ্চা গলা দুটো জড়ি কেঁদে কেঁদে ঘুমিয়ে রয়েছে আমার দিনের নবী দৌড়ে দৌড়ে গেল এবার যে তাকে পাহাড়ের পদ তলে যে দুটো বাচ্চা ঘুমিয়ে আছে ওই দুটো বাচ্চা অন্য কেউ আমার নবীর দুটো নাতি নানু ভাই নানু ভাই নানু ভাই নানু ভাই বাড়ি আয় হাসান বলে নানা বাড়ি যাব না হোসেন বলে বাড়ি যাব না আরে তিন দিন মামাদের গাল কিছু দেয় না গো আমার মা রান্না করে না আমার দিনের নবী দুই নাতির কোলের মধ্যে নিয়ে আল্লাহ নবী মনাজাত করে আল্লাহ তুমি আমার দোস্ত বলেছ আমি তোমার দোস্ত কানছি আল্লাহ আমার দুটো নয় নাতে ফাতে আমার রক্তের জিগার তিন দিন ভুকারে আল্লাহ আমি আমার নিজের খাওয়ার জন্য দাবি করছি না দুই নাতির দাবি করছি আল্লাহ এদের পেট দুটো ভরি দি আমার নবীর চোখের পানি গড়িয়ে হাসানের মাথায় পরে হোসেনের মাথায় পড়ে আর আল্লাহ পাক ডাক দিল জিবরিল গো আমার বন্ধুর চোখের পানি দুই নাতির মাথায় পড়তে আমি সহ্য করতে পারছি না এই জান্নাতের দরজা কানা খুলে সোনার প্লেটে খানা নিয়ে নবীর কাছে পৌঁছে দে হযরতে জিবরাইল জান্নাতের খানা দুই প্লেট ভরে বিশ্বলবের পিছনে দানিয়াতে নবী গো না আপনার চোখের পানি সহ্য করতে পারে না এই লীলা নাতীর খানা আমার নবী পিছনে তাকে তাকে জিবরাইল সোনার পেটে সোনার প্লেটে দুই প্লেট খানা বরি এনেছেন আমার বিশ্ব নবী দুই পেলেট দিয়ে দুই নাতির কোলে বসিয়ে দিয়েছে দুই নাতি চিৎকার করে না যে নানা কি খানা দিলে তুমি বলো গন্ধে পেট ভরে যাচ্ছে আমার দিনের নবী

দুই নাতি চিৎকার করে ডেক বলছে নানা গো কি খানা তুমি দিলে বলো নানা বাসন ভরা খানা এক লোকমা কমিনি আমার নবী ডেক বলে নানু ভাই তারা দুই ভাই খানা লিয়ে বাড়ি যা দুই ভাই বাসন দুটো পাতা করলে গুটি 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 পা মা মা বলে ডাক দিয়েছে ফাতেমা দরজাখানা খুলে দেখে দুই বাচ্চার হাতে খানার পেলে মা চিৎকার করে ডেকে যে মানিক গো এ খানা তোর কে দিল তুই বল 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 হাসান হোসেন বলে মা জননী আমার নানু দিয়ে রে ফাতেমা আর সহ্য করতে পারলো না হাসানকে ডান কাঁধে তুনে নিলো হোসেনকে বাম কাঁধে তুনে নিলো আর পেলের দুটা হাতে নিয়ে মদিনার মসজিদে যায় বা বা গো আমার বিশ্বকমে পেরিয়ে বলছে মা জন্য গো তুই যে বাচ্চার জন্য কান চিলিস ওই তো তোর কাঁদে দুটো বাচ্চা ফাতেমা বলে আব্বু এখানা তুমি কি খানা দিলে বল আমার বাচ্চার গ আমি মা বুঝতে পারছি না আমার দিনের নবী ঠিক বলে মা গাখানা কোন হোটেলের খানা না এইখানা আল্লাহ জান্নাতের খানা আমার দিনের নবীর মেয়ে কেসে বলছে আব্বা কেন জান্নাতের খানা বাচ্চা তুমি দিলে বলো কেমতের ময়দানে যেদিন মাথার উপরে সূর্য এসে দাঁড়াবে আমার হাসান হোসেন কি জান্নাতের খানা পাবে আমার নবী বাঘ ডেকেছে মাগ যে খানা তোর বাচ্চা খেয়েছে মা তুই শুনেলে যা আমি তোর আব্বা বলছি কিয়ামতের মুসিবতের ময়দানে আমার আল্লাহ আর হাসান হোসেনকে ওই আল্লাহর জান্নাতে যুবকদের সর্দার বানিয়ে দেবে আমিরপুরের যুবকেরা রে তোমাদের কপাল লসি পদের ভালো বা মাগো সেই নবীর নাতি হাসান হোসেনের কাতারে আল্লাহ তোমাদের দাঁড় করাবে তাই বলি ভাই গো খবর ভুলে যাবেন না ভুল যেন করবেন না সে নবীর নাতির হাতের খানা খেতে গেলে জীবনটা তৈরি করতে হয় আমি বলি আমি দুয়া দিয়ে যাচ্ছি যত ভাই আমার এখানে পড়ছেন গো আল্লাহ সেই নবীজির নাতির হাতের খানা আমাদের সবাইকে যেন দান করে দেন জোরে বলে না রে তকবীর যত ভাই আমার এখানে বসে আছে নবীর নাতির হাতের খানা আপনাদের খাবার ইচ্ছা আছে বাবু কথা বলে আছে আমি মুসাফির দোয়া দিয়ে যাচ্ছি দুটো দোয়া আজকে একটা দোয়া হলো যত ভাই আমার এখানে বসে আছেন আল্লাহ দেয় জোরে বলুন আমিন বলতে পারলেন আল্লাহ আর দোসরা দোয়া হচ্ছে হাসান হোসেনের হাতের খানা পাক যেন আপনাদের নসিবে দান করে দেয় জোরে বলুন আল্লাহ আমিন মাহফিলে বসে যদি দুফোটা চোখের পানি না পড়ে মাহফিল ভালো লাগে ঠিক কিনা বলেন বাবা জি আমি যে করলাম কথাগুলো বললাম আপনাকে দুঃখ পেয়েছে জোরে বলেন দুঃখ পেয়েছে রাগ করেছেন কি করব বা অনেকে টলছেন কি করব আমি যে ওয়াজটা যে করবো আপনাদের যে চোখের পানি দুপুরটা আনাবো